সেই আবু জেহেল ছোট্ট একটা মেয়ে সন্তান যখন নিয়ে আসলেন আমার নবীজির কাছে, আসার পরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, মুহাম্মদ, আমার প্রাণের মুহাম্মদ, আমার কলিজার টুকরো ভাতিজা, তোমার কাছে আমি একটা শুভ সংবাদ নিয়ে এসেছি। এই কথা শোনার পরে আমার নবীজি একটু মৃদু মৃদু হাসলেন। হাসার পর আমার নবীজি নবীজির এটাই ধারণা ছিল, মনে হয় আবু জেহেল আমার ভাতিজা আজকে মনে হয় কলমা পড়বে, মুসলমান হয়ে যাবে। আমার নবীজি আনন্দে আত্মহারা হয়ে গেল। আবু জেহেল বলল, চাচা, আমি আপনার সামনে একটা সুন্দর একটা উপঢৌকন নিয়ে এসেছি, একটা শুভ সংবাদ আমি নিয়ে এসেছি। সেই শুভ সংবাদটা হলো, ওই দেখো চাচা, আকাশের চাঁদটা দেখা যায়, আকাশের চাঁদটাকে তুমি যদি দুই টুকরো করে দেখাতে পারো, আমি কথা দিলাম, কথা দিলাম চাচা, আমি কলমা পড়ে আজকে আমি আপনার হাতে হাত রেখে কলমা পড়ে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। এই আবু জাহেল যখন এই কথা বলল, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে লক্ষ্য করলেন, দুহাত তুলে বললেন, রব্বুল আলামিন, আবু জেহেল চাইল আকাশের চাঁদটাকে দুই টুকরো করে দেখাতে হবে। আমি মোহাম্মদ যদি দেখাতে না পারি, আবু জেহেল আমাকে মিথ্যাবাদী মনে করবে। ওগো রব্বুল আলামিন, দয়া মায়া করে আবু জেহেলকে যেন দেখাইতে পারি, আকাশের চাঁদটা দুই টুকরো হয়ে যাবে। এই কথা বলার সঙ্গে সঙ্গে আপনার আমার নবীজি দুহাত তুলে দেখান, যেই একটি বার আঙ্গুলটা ইশারা করেছেন, আমার নবীর আঙ্গুলের ইশারায় আকাশের চাঁদটা দুই টুকরো হয়ে গেছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এক টুকরো পড়েছে পাহাড়ে, আর এক টুকরো পড়েছে জমিনের মধ্যে। আবু জেহেল আবার আশ্চর্য হয়ে গেল। আবু জেহেল বলল, আমি বললাম এটা কেমন হয়ে গেল, এ কেমন মোহাম্মদ? আবু জেহেল আশ্চর্য হয়ে গেল। এই ঘটনা দেখার পর আবু জেহেল ছোট্ট একটা মেয়ে বাচ্চা নিয়ে এসেছে, আমার নবীকে ডাক দিয়ে বলে, নবী গো, কথা দিলাম, আমি আবারও কথা দিলাম, আমি তোমার হাতে হাত রেখে কলমা পড়ে মুসলমান হয়ে যাব। এই দেখো আমার মেয়েটা সাক্ষী রয়েছে। যেই না এক খণ্ড পাহাড়ে পড়ে গেছে, আর একটি খণ্ড জমিনে পড়ে গেছে, দুই খণ্ড দুই জায়গায় যখন পড়ে গেলেন, আবু জেহেল আশ্চর্য হয়ে গেল। ছোট্ট মেয়েটাকে আবার বুকে জড়িয়ে নিল। নেওয়ার পরে মেয়েটাকে বলল, মা, তুমি কি দেখেছো যে আকাশের চাঁদটা দুই টুকরো হয়ে গেছে? এক টুকরো পড়েছে পাহাড়ের কিনারা, আরেক টুকরো পড়েছে জমিনে। তুমি কি এই দৃশ্য দেখেছো? ছোট্ট মেয়ে কিছু তো বোঝে না, অবুঝ সন্তান, বাবার কানে কানে ফিস ফিস করে বলে, বাবা যেই না মোহাম্মদ ভাইয়া আমার একবার আঙ্গুলটা ইশারা করেছে, সঙ্গে সঙ্গে আকাশের চাঁদটা দুই খণ্ডিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। সম্মানিত যুবক ভাইয়েরা আমার, আবু জেহেল বলল, মেয়েটাকে নিয়ে আসলাম আমার নবীকে বিশ্বাস করার জন্য, মোহাম্মদকে বিশ্বাস করার জন্য। আল্লাহর কাছে শপথ করেছি কলমা পড়ে মুসলমান হয়ে যাব। এখন দেখি এই মেয়ে তো আমার জন্য বড় ধরনের একটা বিপদ হয়ে গেল, এই জন্য আমার বিপদ হয়ে গেল। এই ছোট্ট মেয়েটা যদি মক্কার জমিনে যদি বলে যায়, কি বলে যায়, আমার ভাই মোহাম্মদের আঙ্গুলের ইশারায় আকাশের চাঁদটা দুই খণ্ডিত হয়ে গেছে, এক খণ্ড পড়েছে পাহাড়ের কিনারায় আর এক খণ্ড পড়েছে জমিনে, তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। আমি আবু জেহেল, আমার নেতৃত্ব হারিয়ে যাবে, আমাকে কেউ স্বীকার করবে না, এই জন্য স্বীকার করবে না। কারণ আমার এই ছোট্ট মেয়েটা যদি মানুষদেরকে, যুবকদেরকে, মক্কার যুবকদেরকে বলে আমার মোহাম্মদের আঙ্গুলের ইশারায় আকাশের চাঁদটা দুই খণ্ডিত হয়ে গেছে, তাহলে তো মানুষগুলো দলে দলে কলমা পড়ে মুসলমান হয়ে যাবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জেহেলের মাথা খারাপ হয়ে গেল, সর্বনাশ। নিজের পায়ে এবার আমি নিজেই কোরাল মারলাম। মেয়েটাকে এবার কানের কাছে ডাক দিয়ে বলে, মা খবরদার, তুমি বলবা না। কি বলবা না? এই কথা তুমি কাউকে বলবা না। ছোট্ট মেয়ে তো বুঝতে পারে না, কারণ বাবা তো বসে রে, কিন্তু মেয়ে জানে না, কারণ মেয়েরা তো নিষ্পাপ। এই জন্য বলি, আমার এই আলোচনাগুলো যারা শুনছেন, একজন সন্তান যদি জাহান্নামী হয়ে যায়, এর জন্য এর জন্য এর জন্য দায়ী হবে তার মা, তার বাবা। কারণ সন্তান যখন চলে আসে নিষ্পাপ হয়ে আসে, সন্তানের কোনো দোষ হয় না। আপনি যদি পথে সন্তানকে পরিচালিত করেন, এই সন্তান যদি জাহান্নামী হয়ে যায়, এর জন্য আপনি দায়ী। এবার সন্তান বলে, কেন আব্বা, আমি কেন এই কথাটা বলবো না, কারণটা কি জানতে চাই। মা তোমার বলা যাবে না, তুমি বুঝবা না এই সমস্ত কথা, এটা আমি বুঝি। মেয়ে আবার দেখ ধরেছে, বাবা আসলে সত্য ঘটনা বলো। তার আঙ্গুলের ইশারায় আকাশের চারটা দুই টুকরো হয়ে গেল, এই কথা কেন আমি মক্কার যুবকদের বলতে পারবো না? এইবার আবু জাহেল ধমক দিয়ে বলে, না ছোট্ট মানুষ তুমি বোঝো না, তোমার বোঝার কোনো দরকার নাই। আমার আপনার দরদের নবী আবু জেহেলের এই দৃশ্য দেখার পরে নবী অবাক নয়নে তাকিয়ে আছে আবু জেহেলের দিকে। আবু জেহেল এবার ডাক দিয়ে বলে, ও চাচা, মন খারাপ আপনি করবেন না। আকাশের চাঁদটা তো দুই টুকরো হয়ে গেল, আপনার কোনো সাক্ষী আছে? আপনার তো কোনো সাক্ষী নাই। আমার কিছু লোকজনেরা চলে গেছে বাইরে ব্যবসা করার জন্য, মাল সামান নিয়ে চলে গেছে বাহিরে। তারা এসে যদি বলে আপনার আঙ্গুলের ইশারায় আকাশের চাঁদটা দুই খণ্ডিত হয়ে গেছে, কথা দিলাম, মেয়ের কসম দিলাম, সেই দিন সঙ্গে সঙ্গে আপনার কলমাটা পরে আমি মুসলমান হয়ে যাব। সত্যিকারের বন্ধুগণ আমার, বলুন তো আবু জেহেল কি কলমা পড়ে মুসলমান হয়েছে? আবু জেহেল কলমা পড়বে না, মুসলমান হবে না, কিন্তু হাসি তামসা করেছেন আমার নবীর সঙ্গে। দুনিয়ার জমিনে সবচাইতে আমার নবীকে কষ্ট দুঃখ দিয়েছিল ওই মুনাফিক, ওই মুশরিক আবু জেহেল। এমনকি আবু জেহেল আমার নবীকে হত্যা করার জন্য প্রতিটি পায়ে পায়ে আবু জেহেল লিখেছিল। এমনকি আমার নবী যখন সেজদায় যাইত, আবু জেহেল মরা উটের ভুঁড়ি, পচা ভুঁড়িগুলো আমার নবীর মাথার পর্যন্ত আবু জেহেল চাপিয়ে দিয়েছিল।